জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। এ মাসের আলোচনা পত্রিকা থেকে সংগৃহীত ডাক্তার রাজেশ চৌধুরী লিখিত উৎসব বনাম আনন্দ অনুষ্ঠান প্রসঙ্গে আজ আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর বলেন, উৎসব মানে উৎসমুখী হওয়া, অর্থাৎ শুধু কতগুলো মানুষ একত্রিত হয়ে নাচ গান কীর্তন বক্তৃতা করলে আর কয়েক হাজার মানুষকে খিচুড়ি প্রসাদ বিতরণ করলেই তা উৎসব হয় না। তা একটা আনন্দ অনুষ্ঠান হতে পারে, হুজুগের হইচই হতে পারে, ক্ষণিকের উল্লাস হতে পারে, কিন্তু উৎসব নাও হতে পারে। উৎসব আর আনন্দ অনুষ্ঠান দুটো ভিন্ন ভিন্ন ব্যাপার। এই আনন্দ অনুষ্ঠান বিশাল আয়োজন, ভাষণ, কীর্তন সব কিছুর মধ্য দিয়ে উপস্থিত সকলে যদি সেই মানুষটির প্রতি আগ্রহান্বিত বা আকৃষ্ট হয়ে ওঠেন, যিনি আমাদের জীবনের সর্বপ্রকার মঙ্গলের উৎস, যিনি আমাদের সকলকে ধারণ করে আছেন, তবে এই অনুষ্ঠান উৎসব হয়ে ওঠে, নতুবা নিছক একটা আনন্দ অনুষ্ঠানই থেকে যাবে। কয়েকদিন পূর্বে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে বাংলাদেশের চট্টগ্রাম জেলার ফটিকছড়িতে শ্রী শ্রী ঠাকুরের শুভ 136তম জন্মবার্ষিকী উৎসবে যোগদান করার সৌভাগ্য হয়েছিল। এখানে ডাক্তার রাজেশ চৌধুরী নিজের কথা বলছেন। এত বিশাল ও সুন্দর আয়োজন সেই এলাকায় এর আগে কখনো হয়নি। সবাই বলাবলি করছিল ফটিকছড়িতে এ যাবৎকালের সবচেয়ে ব্যয়বহুল উৎসব হচ্ছে। উৎসব প্রাঙ্গণে ঠাকুর মণ্ডপ এত সুন্দর হয়েছে যে সবাই মুগ্ধ হয়ে দেখছিল। এই উৎসবে মুসলিম নেতৃবৃন্দ এবং এলাকার মুসলিম ব্যবসায়ীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে সবাই সাম্প্রদায়িক সম্প্রীতির এক সুন্দর পরিবেশ উপভোগ করছিল। উৎসবে উপস্থিত সকল ভক্তবৃন্দের এক সুশৃঙ্খল ও নিয়ন্ত্রিত চলনা দেখে সবাই প্রশংসা করছিল। মানুষ যদি উৎসবে এসে শুধুমাত্র এই মুগ্ধতা, সন্তুষ্টি ও প্রশংসা নিয়েই বাড়ি ফিরে যায়, তবে তা ক্ষণস্থায়ী আনন্দ উপভোগের কারণ হবে। চিরস্থায়ী আনন্দ উপভোগ তখনই সম্ভব হবে যখন মানুষ এই সকল আয়োজন, সৌন্দর্য, বিশালতা ও সুশৃঙ্খলতার পেছনে যে প্রেমময় মানুষটির ইচ্ছাশক্তি ক্রিয়াশীল, যার শক্তিতে এত কিছু বাস্তবায়িত হচ্ছে, সেই মানুষটির প্রতি সকলে আকৃষ্ট হয়ে উঠবে।
তার সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হবে। এ সকল কিছুর উৎস যিনি, তার সাথে যুক্ত হলে তবেই উৎসবের সার্থকতা। উৎসবে কত টাকা ব্যয় হলো তার পরিমাণ জেনে শুধু অবাক হলে হবে না, এই অর্থের উৎস জানতে হবে। কোনো বিদেশি ফান্ড থেকে এই অর্থ আসেনি, সরকারি অনুদান থেকেও আসেনি। কতগুলো নাংলা মানুষ তাদের অন্তরের প্রেম ও ভক্তি নিঃসৃত স্বতঃস্বেচ্ছ নিবেদন অর্থের মাধ্যমে ঢেলে দিয়েছে। সেই মানুষগুলিকে দেখতে হবে, যে মানুষটির প্রতি প্রেম ও ভক্তির দরুন মানুষ তাদের কষ্টার্জিত আয় স্বতঃস্বেচ্ছভাবে ঢেলে দিয়ে এই বিশাল উৎসবের আয়োজন করেছে। সেই মানুষটির সাথে যুক্ত হতে না পারলে উৎসবের আনন্দ জীবনে চিরস্থায়ী আনন্দ আনতে পারবে না। শুধুমাত্র ঠাকুর মণ্ডপের সৌন্দর্য দেখে মুগ্ধ হলে হবে না, সেই সুন্দর মানুষটিকেও জানতে হবে, যিনি দেওঘরে বসে শুধু একবার মাত্র ইচ্ছা প্রকাশ করেছিলেন, উৎসব খুব সুন্দর হোক, আর তার এই ইচ্ছাতেই এত সুন্দর ঠাকুর মণ্ডপ তৈরি হয়ে গেল। সেই সুন্দর মানুষটিকে আমার অন্তরে স্থান দিতে হবে, তবেই আমার জীবনও ঠাকুর মণ্ডপের মতো অত সুন্দর হয়ে উঠবে। উৎসব প্রাঙ্গণে উপস্থিত সকলের এক সুশৃঙ্খল ও নিয়ন্ত্রিত চলন উৎসবের সৌন্দর্য অনেক উচ্চতায় নিয়ে গেছে। তাদের এই নিয়ন্ত্রিত চলনার কারণ খুঁজতে হবে। উৎসব প্রাঙ্গণে ধূম্রপান, মদ্যপান নিষেধজনিত কোনো পোস্টার বা ব্যানার নেই, কোনো পুলিশ পাহারা নেই। তা সত্ত্বেও এই উৎসবে উপস্থিত হাজার হাজার মানুষের মধ্যে একজনকেও দেখা যায়নি যিনি ধূমপান করছেন বা মদ্যপান করে ঘোরাঘুরি করছেন। কার প্রতি ভালোবাসা ও আনুগত্যের দরুন এই বিশাল জনতা নিজেদের এই নিয়ন্ত্রিত চলনায় অভ্যস্ত করে তুলেছে? সেই প্রেমময় মানুষটির সম্পর্কে যদি আমার আগ্রহ সৃষ্টি না হয়, তবে উৎসবে আসা সার্থক হবে না। সারা বছর উৎসব হয়েই চলেছে। দেশে বিদেশে নানান কেন্দ্র মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের জন্মবার্ষিকী উৎসব পালিত হচ্ছে মহাসমারোহে। অনেকের কাছেই এই উৎসব আনন্দ উপভোগের উপলক্ষ, কারোর কাছে পুণ্য অর্জনের উপায়, কারো কাছে এই উৎসব জাতি বর্ণ সম্প্রদায়ের মিলন ক্ষেত্র। কেউ বা ভাবেন উৎসবে যত বেশি জনসমাগম ততই উৎসব সার্থক। কেউ কেউ উৎসবে সুস্বাদু প্রসাদ বিতরণকেই মুখ্য বিষয় ভাবেন।
আমরা শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব আয়োজন করি কেন? কী উদ্দেশ্য এই আয়োজনের? কি লাভ এই জনসমাগমে? লক্ষ লক্ষ টাকা খরচ করে লাইটিং আর বড় বড় প্যান্ডেল, হাজার হাজার মানুষকে প্রসাদ খাওয়ানো, গান বাজনা, আনন্দ উল্লাস, বড় বড় ভাষণ আর হাততালি, নাচানাচি, চিৎকার, চেঁচামেচি, হইচই, মঞ্চ আলোকিত করে বসে থাকা, এই কি শুধু উৎসব? অন্যান্য অনেক সংস্থা বা সংগঠন আমাদের মতো এরকম খিচুড়ি খাওয়ানো আর নাম কীর্তনের আয়োজন করে, বড় বড় মেলার আয়োজন করে। আমরা পৃথক কি করছি? এই কি শুধু উৎসব? এইভাবেই কি শুধু উৎসব হয়? তবে বৃথাই এই পরিশ্রম আর খরচাপাতি। কোনো প্রয়োজন নেই এই গতানুগতিক হৈহুল্লোড় আর প্রসাদ আয়োজন করার। আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ আশ্রিত, যারা আচার্যদেবকে ভালোবাসি, তারা এইভাবে উৎসবের আয়োজন করি আচার্যদেবকে তৃপ্ত করে শ্রী শ্রী ঠাকুরকে খুশি করার জন্য। অন্য কোনো উদ্দেশ্য নেই, অন্য কোনো কারণ নেই, অন্য কাউকে খুশি করার প্রয়োজনও নেই, অন্য কোনো স্বার্থও নেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একান্ত ইচ্ছা আমরা যার যার এলাকায় উৎসবের পূর্বে প্রতিটি ঘরে ঘরে গিয়ে একান্তভাবে আন্তরিকতার সাথে সবাইকে নিমন্ত্রণ করব। দীক্ষিত অদীক্ষিত সব সম্প্রদায়, ধনী গরিব, প্রতিটা মানুষ যেন উৎসবে উপস্থিত হয়ে পরমপিতাকে উপভোগ করে। সবাই যেন এসে জীবনের আনন্দের স্বাদ পায়। আমরা কারো কাছে অর্ঘ্য চাইব না। তিনি বারবার এই কথা বলেছেন। সবাই উৎসবে এসে যার যার ভক্তিভাব থেকে স্বতঃস্বেচ্ছভাবে যে অর্ঘ্য দেবে তা দিয়েই উৎসব হবে। তিনি বহুবার, তিনি বহুবার বহুভাবে এই ইচ্ছা ব্যক্ত করেছেন। তার এই ইচ্ছা শ্রী শ্রী ঠাকুরেরই ইচ্ছা। শ্রী শ্রী ঠাকুর বলেন, মানুষের মনে উৎসবের রং যদি ধরায় দিতে পারেন, টাকার অভাব হবে না। মানুষগুলিকে চাঙ্গা করে দেন। আলোচনা প্রসঙ্গে 26/10/1944। আমরা যারা উৎসবের আয়োজন করছি তারা সবাই যদি আচার্যদেবের এই ইচ্ছা মাথায় রেখে কাজ করি, তবেই তিনি খুশি হবেন, তবেই উৎসব সার্থক হবে, নতুবা শুধু অনুষ্ঠানের আড়ম্বরেই হবে মাত্র। অনেকেই এইভাবে উৎসব আয়োজন করতে গিয়ে চিন্তিত হচ্ছেন, কারণ কালেকশন করে উৎসব করেই আমরা অভ্যস্ত। এইভাবে অর্ঘ্য না চেয়ে উৎসবের আয়োজন তা আমরা কখনো করিনি। যদি সবাই প্রয়োজন মতো অর্ঘ্য না দেয়, যদি উৎসবের পর অনেক টাকা বাকি পড়ে যায়, তখন কি হবে? এই ভয়ে অনেকে অর্ঘ্য সংগ্রহ করেই উৎসব করতে চাইছেন।
এখানেই আচার্যদেবের প্রতি আমাদের বিশ্বাস ও নির্ভরতার পরীক্ষা। এখানেই অন্যান্য সংগঠনের উৎসব আয়োজন এবং আমাদের আয়োজনের মধ্যে পার্থক্য। বিশ্বাস নড়বড়ে থাকলে ভয় হবে। অর্ঘ্য সংগ্রহ না করে উৎসব আয়োজন সম্ভব অসম্ভব মনে হবে। আর যখন পাকা বিশ্বাস থাকবে, তখন আমরা কাঁটায় কাঁটায় আচার্যদেবের নির্দেশ মতোই উৎসবের আয়োজন করব। তার ইচ্ছা পূরণ করতে গিয়ে যদি আমাদের নিজেদের একটু বেশি পরিমাণ অর্ঘ্য দিতে হয়, তাই দেব। তিনি কি আমায় এতটুকু যোগ্যতার অধিকারী করে তোলেননি? প্রয়োজনে আমি খরচ বহন করব, তবু তার ইচ্ছার হেরফের হতে দেব না। এটুকুই সাহস আর সদিচ্ছা না থাকলে ঈশ্বরের কাজ সম্ভব না। দুর্বল মন দিয়ে তার সাধনা হয় না। তিনি অর্ঘ্য চাইতে বারণ করেছেন, অর্ঘ্য দিতে বারণ করেননি। এমনকি এলাকায় এক দুইজন গুরুভাই নেই যারা সাহস দিয়ে বলবে, প্রয়োজনে আমরা সব খরচ দেব, তবুও আচার্যদেবের ইচ্ছার বাইরে কিছু হবে না। আমরা কেউ মানুষকে নিমন্ত্রণ করতে গিয়ে অর্ঘ্য চাইব না। তার ইচ্ছা পালনই উৎসব হয়ে উঠুক। এই বছর এখন অবধি যত এলাকায় শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব হয়েছে, তাদের মধ্যে যারা যারা আচার্যদেবের কথার ওপর নির্ভর করে কারোর কাছে অর্ঘ্য না চেয়ে শুধু আন্তরিকভাবে উৎসবে আমন্ত্রণ করেছে, সব ক্ষেত্রেই উৎসব সর্বাত্মকভাবে সার্থক হয়ে উঠেছে। অর্থের অভাব হয়নি, অর্থের অভাব কারও হয়নি। বিশ্বাস ও নির্ভরতার এক আশ্চর্য বাস্তব প্রতিফলন পরিলক্ষিত হয়েছে সর্বত্রই। জয় গুরু।